রমজানের পিরিয়ড আপাকে নিয়ে যা বললেন ওমর। ওমর অন ফায়ারের হুমকির তৃণমূলে রয়েছেন এই পিরিয়ড আপা। আপনারা অনেকেই চেনেন এই জনপ্রিয় টিকটক পিরিয়ড আপা অথবা ওরফে জেরিন।
কার
আপনারা অনেকেই জানেন এই পিরিয়ড আপার অপর নাম হচ্ছে জেরিন, যে কিনা টিকটকে বেশ জনপ্রিয়তার শীর্ষে রয়েছে বর্তমান সময়ে। রমজান মাসে তিনি একটি রোজা রাখতে পারেননি, যার কারণে দুঃখ প্রকাশ করেছিলেন টিকটক নামক প্ল্যাটফর্মে, কিন্তু দুঃখ প্রকাশ করেছিলেন ভালো ভালোই, কিন্তু তিনি পুরো নারী জাতিকে কলঙ্কের ভিতরে ফেলেছেন নিমিষেই। একটি মেয়ে শারীরিকভাবে যে কোনো পরিস্থিতিতেই তিনি রোজা রাখতে পারেন না, এটি কে বা না জানেন। একটি মেয়ে চাইলেই কখনো তিনি সম্পূর্ণভাবে রোজা রাখতে পারেন না, বিশেষ কারণ এবং অকারণে রোজাগুলো ভেঙে যায়। তাই তো জেরিন কিন্তু টিকটকে এরকমভাবে না বলে তিনি বলেছিলেন তিনি নাকি মেয়ে হয়ে জন্মগ্রহণ করে ভুল করেছেন এবং একটি মেয়ে কেনই বা রোজা রাখতে পারেন না তাও তিনি উল্লেখ করেছিলেন, এমনটি শোনা গিয়েছে হাজারো অডিয়েন্সের কাছ থেকে। তবে অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন জেরিন কিন্তু পুরো নারী জাতিকে কলঙ্কের ভিতরে ফেলেছেন। তাই তো জেরিনকে নিয়ে একের পর এক মানুষ রোস্ট করতেছে এবং অনেকেই অনেক কিছুই বলতেছে, কেননা সামান্যতম ভিউ পর আশায় জেরিন কিন্তু একটি নারীর ভিতরে থাকা সকল সুবিধা অসুবিধা কিন্তু সকলের সামনে উন্মোচন করেছেন। জেরিন কিন্তু সামান্য ভিউ পাওয়ার আশায় তিনি কিন্তু তার মনের দুঃখ টিকটক নামক প্ল্যাটফর্মে প্রকাশ করতে গিয়ে সকল নারী জাতিকে অপমানের মধ্যে ফেলেছেন, এরকমটা মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। শুধু অপমান নয়, সামান্যতম কিছু ভিউয়ের আশায় এই পিরিয়ড আপা কিন্তু পুরো নারী জাতিকে আজ লজ্জার ভিতরে ফেলেছেন। ওমর অন ফায়ার বলেছেন এই পিরিয়ড আপা যেন আর কখনো টিকটকে এরকমভাবে নিজের দুঃখ প্রকাশ করতে না পারে, কেননা নিজের দুঃখ প্রকাশ করতে গিয়ে পুরো জাতিকে তিনি কলঙ্কের ভিতরে ফেলবেন, এটা কখনোই মানা যায় না। তবে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, তারা বলেছেন যে কিনা এখনো অবধি নিজের নামটাই ভালোভাবে উচ্চারণ করতে পারে না, সে কিভাবে বুঝবে লজ্জা এবং বিলজ্জা। তবে কিন্তু এই পিরিয়ড আপাকে নিয়ে বর্তমান সময়ে সকলে সিসা দিচ্ছেন অনেকেই। তবে অনেকেই বলা বলি করতেছেন এই পিরিয়ড আপা কিন্তু মোটেও ভালো নয়, কেননা পিরিয়ড আপা যদি মোটেই ভালো হতেন অথবা যদি তার রোজা থাকার মন মানসিকতা থাকতো তাহলে তিনি কখনোই রোজা থাকেন বা না থাকেন টিকটক নামক প্ল্যাটফর্মে কখনোই প্রকাশ করতেন না, তিনি কখনোই বলতেন না একটি মেয়ের ভিতরে থাকা সকল গোপন তথ্য। তবে কিন্তু হ্যাঁ, ওমর অন ফায়ার হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, তারা এও বলেছেন এই পিরিয়ড আপা ওরফে জেরিন কিন্তু সামান্যতম ভিউ পাওয়ার আশায় এত কিছু করেছেন। তবে কিন্তু বর্তমান সময় টিকটকে জেরিনকে নিয়ে বেশ সমালোচনার মধ্যে রয়েছে। জেরিনকে কিন্তু অনেকেই গালিগালাজ এবং অনেকেই অপমান করতেছেন শুধুমাত্র তার একটি ভিডিওর কারণে। তবে কিন্তু অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন এই জেরিন নিজের ভিতরে লুকিয়ে থাকা কষ্ট ধরে রাখতে না পারায় তিনি টিকটক নামক প্ল্যাটফর্মে শেয়ার করেন, কিন্তু তিনি তো জানেন না বর্তমান সময় টিকটকের ট্রেন্ডিং এ থাকা কথাটি হচ্ছে এই জেরিনের। ট্রেন্ডিং এ থাকলেই বা হবে কে, জেরিনকে মিন করে হাজারো মেয়ে ভিডিও বানিয়েছেন, জেরিনকে অনেকেই তো গালিগালাজ করেছেন, অনেকেই তো রোস্ট করেছেন। তবে কিন্তু জেরিন এতে কোনো যায় আসে না, জেরিন বুঝিয়ে দিয়েছেন। জেরিন লাইভে এসে বলেছেন ওমর অন ফায়ারের পরপর নাকি তিনি বাংলাদেশে করেছেন দ্বিতীয় রেকর্ড, তাও আবার টিকটকে। তবে কিন্তু তিনি রেকর্ড করছেন বা নাই করেন এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই অনেক অডিয়েন্সের মন্তব্য এটাই যে তারা অনেকে এও বলেছেন তিনি টিকটকে রেকর্ড নয়, তিনি নারী জাতিকে পুরোপুরিভাবে কলঙ্কিত করেছেন। তবে কিন্তু অনেকে এরকমটা মন্তব্য করেছেন একটি মেয়ে মানুষ হিসেবে তিনি যা বলছেন তা সত্যিকারের অর্থে সঠিক ছিল, কেননা যদি তিনি রোজা নাই রাখতে পারেন তাহলে তিনি কষ্ট লুকাতে না পেরে হয়তো বলে ফেলেছেন। তবে কিন্তু অনেক অডিয়েন্স এরকমটা মন্তব্য করেছেন ভিউয়ার নামে কিন্তু এত কিছু করা হয়, তো যারা ভিউ ব্যবসা করবেন প্রতিদিন পিছন দিয়ে দেবো গরম ডিম।